নমস্কার। জীবনে যত বড়ই ভয়াবহ স্থিতি চলে আসুক না কেন, শ্রী বিষ্ণু শ্রীহরি আপনার সারা জগতের পালনকর্তা, সৃষ্টির পালনকর্তা, আপনাকে সেই ভয়াবহ পরিস্থিতিকে চট জলদি বার করে উদ্ধার করে দেবে। শ্রী বিষ্ণুকে মানে কি বলবো যে ওনাকে ওনার একটি মহামন্ত্র শুধু মনে মনে জপ করলে আপনি দেখবেন কেউ না কেউ আপনার পাশ সাহায্য করার জন্য আপনার পাশে এসে দাঁড়িয়ে যাবে। বিশ্বাস রাখুন, এই এমন একটা মন্ত্র বলছি যেটাকে আপনি করলে আপনি বুঝতে পারবেন যে সত্যিই আপনার জীবনে কি এমন কেউ হট করে চলে এলো যেটা আপনি হয়তো আশাই করেননি, উম্মিদই করেননি, সে আপনাকে বাঁচিয়ে দেবে, বিপদ থেকে বাঁচিয়ে দেবে, যত বড়ই ভয়াবহ পরিস্থিতি হোক সেখান থেকে বাঁচিয়ে দেবে। মন্ত্রটা হলো বিশোক শ্রী বিষ্ণু। বিশোক শ্রী বিষ্ণুর মানে হলো সমস্ত দুঃখ থেকে মুক্তি দেওয়া শ্রীহরি, মানে শ্রী বিষ্ণু মানে আপনাকে অতি সহজ সহজভাবে ভয়াবহ পরিস্থিতি থেকে বার করে উদ্ধার করে দেবে। বিশ্বাস রাখুন, এই মন্ত্রটাকে মনে মনে রাখুন, মনে মনে জপ করবেন। যখনই কোনো এমন পরিস্থিতি পড়ে গেছেন আপনি প্লিজ এই মন্ত্রটা জপ করবেন, দেখবেন ফলাফল ভালো পাবেন।